নমস্কার, শুভ সকাল। BOLO KOLKATA TV থেকে আমি সৌমিক। BOLO KOLKATA TV পরিবারের সমস্ত দর্শক, পাঠক, পাঠিকা, বিজ্ঞাপনদাতা, শুভাকাঙ্ক্ষী এবং সদস্য সদস্য সবাইকে আমাদের তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আমরা আজকে এই মুহূর্তে আপনারা দেখছেন প্রতিদিনই BOLO KOLKATA অন্যরকম কিছু তুলে ধরছে, প্রতিদিনই কিন্তু আমাদের কর্মকাণ্ড চলছে, কর্মযজ্ঞ চলছে। আমরা এই মুহূর্তে এসে গেছি, আমরা আগেও দেখিয়েছি, বিগত 2 বছর ধরে আমরা দেখাচ্ছি যে নারী সৃষ্টি এবং বেশ কিছুজন মহিলা বা নারীদের সমষ্টিগতভাবে একটি কর্ম উদ্যোগ, সেই কর্ম উদ্যোগের সাক্ষী আপনাদের আগেও রেখেছি, এই মুহূর্তে চলে এসেছি। আজকে আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি দক্ষিণ কলকাতার লেক মলে। লেক মলের 5th ফ্লোরে এক্সিবিশন শুরু হয়েছে আজ থেকে, নারী সৃষ্টি আয়োজিত পুজোর হাট, যেখানে আপনি পাবেন বাচ্চা থেকে বয়স্ক সবার জন্য সব রকম ফ্যাশনের জিনিসপত্র এবং তার সাথে মানে মহিলা এবং পুরুষ, খাওয়া দাওয়া, জুতো, এভরিথিং। আমি পেয়ে গেছি এই মুহূর্তে নারী সৃষ্টির কর্ণধার কাবেরী দিকে, কাবেরী চক্রবর্তী। আমি কাবেরী দিকে রাখবো পর্দায়। প্রথমেই জানাই নমস্কার। আজকের এই অনুষ্ঠানটা নিয়ে আপনি কি বলবেন?
আমি আজকে অনুষ্ঠান নিয়ে বলছি, আমি বরিশাল থেকে এই পজিশনে আছি, এই লাইনে আর কি, মানে অর্গানাইজার। তা আমি বলতে চাইছি যে আমার এক্সিবিশন চলবে 29, 30, 31 আগস্ট, ঠিক আছে? তো 11টা থেকে রাত্রি 9:30 অবধি। আপনারা যদি কেউ আসতে চান তো আসতে পারেন। এটা হচ্ছে লেক মলের 5th ফ্লোরে হচ্ছে। এখানে আপনারা সব মানে ছেলেদের থেকে মেয়েদের মানে সবারই জামা কাপড় ভ্যারাইটি রকমের সবকিছু পেয়ে যাবেন, একদম বাচ্চা থেকে বয়স্ক অবধি। সামনে পুজো, আশা করি সবারই কেনাকাটা করতে হবে, তো সবাই চলে আসুন। সকাল 11টা থেকে শুরু হচ্ছে, রাত্রি 9:30 অবধি। আমি থাকছি ফ্রাইডে, স্যাটারডে আর সানডে। আপনারা যদি আসতে পারেন তাহলে খুব ভালো হয়। আর এসে দেখুন প্রচুর রকমের ভ্যারাইটি জুয়েলারি আছে নানা রকমের, এবং বেডশিট থেকে শুরু করে ঘর সাজাবার প্রচুর জিনিস আছে। যদি আসতে চান সবাই মিলে চলে আসুন। নমস্কার।
এবং প্রথম কথা বলি, সবার জন্য সবকিছু যেমন আছে, খাওয়া দাওয়া, পেট পুজো থেকে সমস্ত কিছু আছে, বাচ্চাদেরও আছে এবং প্রায় 30-এর মতো স্টল আছে, ডিসকাউন্ট আছে, ইউনিক কালেকশন আছে, সেগুলো নিয়ে আপনারা আসতে পারেন। যেমন বললো, আজকে সারাদিনের আমরা BOLO KOLKATA টিভির পর্দায়, আজকে সারাদিনে BOLO KOLKATA এই পর্দায় আমরা দেখাবো আজকের এক্সিবিশন শুরু হয়েছে, চলবে সকাল 11টা থেকে রাত্রি 9:30 অবধি, আজ কাল পরশু 3 দিন লেক মলের 5th ফ্লোরে। এবং শুধু তাই নয়, এখানে ইউনিক ইউনিক কালেকশনও পাবেন এবং অনেক রকম হ্যান্ডমেড কালেকশনও পাবেন।
প্রচুর প্রচুর হ্যান্ডমেড জুয়েলারি আছে, হ্যান্ডমেড অনেক সেন্ট আছে, সোপ আছে, নানা রকমের, আপনারা যেরকম চাইবেন সব এখানে এসে পেয়ে যাবেন। অনেক ইউনিক ধরনের জিনিস আছে, বাচ্চাদের আছে, মাথার ক্লিপ থেকে শুরু করে সবকিছু পাবেন। চলে না আসুন, না এসে সামনে দেখলে তো বুঝতে পারবেন না।
আর তার সাথে হবে যে আমাদের এই অনুষ্ঠান, এই যে সারাদিনের যে এক্সিবিশন আমাদের Bolo Kolkata TV-র পর্দায় আজকে সারাদিন লাইভের মাধ্যমে তুলে ধরবো। এবং শুধু তাই না, প্রত্যেকটা স্টলে একদম নখদর্পণে যা যা আছে তার ডিসকাউন্ট, তার প্রাইস সবকিছু নিয়ে তাদের সাথে কথা বলবো।
অনেক ডিসকাউন্ট পাবেন আপনারা, প্রত্যেকটা স্টল থেকে ডিসকাউন্ট পাবেন এবং গিফটের কিছু আছে সেগুলোও তারা দেবেন। আপনারা চলে আসুন, এসে আপনারা ভিজিট করুন, তবেই আপনারা সব জানতে পারবেন।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন, দেখলে পরে অবশ্যই একবার আসবেন 3 দিনের মধ্যে। সঙ্গে থাকুন, যাচ্ছি পরবর্তী পর্যায়ে। নমস্কার।